পৌষ পার্বণ উৎসবে বাঙালির ঘরে ঘরে নলেন গুড়। সেই নলেন গুড় দিয়ে পিঠে যেমন হয় তেমন কিন্তু আমরা পায়েসও বানাই। তো আজকে বানিয়েছিলাম চালের পায়েস। তো খুব সামান্য একটা রেসিপি, খুব সাধারণ। গোবিন্দভোগ চাল, আমি এখানে 100 গ্রাম চালের পায়েস করছি। তো চালটাকে বারবার জল পাল্টে ধুয়ে নিতে হবে, ধুয়ে একদম পরিষ্কার করে রেখে দিতে হবে। 5 থেকে 10 মিনিট এই অবস্থাতেই ভিজিয়ে আমি রেখে দিয়েছি। এবারে দুধটাকে আমি ফুটিয়ে নেব। তো 100 গ্রাম চালের জন্য 1 লিটার দুধ ফুটিয়ে বেশ ঘন করে নিচ্ছি, কারণ দুধটা যত ঘন হবে পায়েসের স্বাদ কিন্তু তত ভালো হয়। তো বেশ কিছুক্ষণ সময় ধরে মিডিয়াম ফ্লেমে দুধটাকে ভালো করে ফুটিয়ে ফুটিয়ে একটু ঘন করে নিলাম। যখন ফুটে ফুটে ঘন হয়ে যাবে তখন এর মধ্যে একটা এলাচ দিয়ে দিয়েছি। তারপর ভিজিয়ে রাখা গোবিন্দভোগ চাল এর মধ্যে তুলে দিলাম। তবে চালটা দেওয়ার সময় ফ্লেমটাকে লোতে রাখবেন, আর চাল দেওয়ার পর এইরকম কিন্তু কিছুক্ষণ ছাড়া ছাড়াই নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু তলায় বসে যাবে। তো এইভাবে কন্টিনিউ নাড়াচাড়া করতে করতে 10 থেকে 12 মিনিটের মধ্যেই কিন্তু চালটা সেদ্ধ হয়ে যাবে। তো ততক্ষণ আমাদেরকে এইভাবে কিছুক্ষণ ছাড়া ছাড়া একটু চেক করে নিতে হবে তলায় ধরে যাচ্ছে কি না। তো খুব সিম্পল একটা রেসিপি, এটা শেখানোর মতো কিছুই নয়, আমরা প্রত্যেকেই করে থাকি বাড়িতে। তো যেহেতু আমি এই পৌষ পার্বণ উৎসবে করছি সেই জন্যই শেয়ার করলাম। তো একটু ঘন করেই এটাকে তৈরি করে নিতে হবে, তার কারণ হলো এরপর যখন আমরা গুড়টা দেব তখন কিন্তু এটা আরেকটু পাতলা হয়ে যাবে। তো দুধের মধ্যে চালটাকে ফুটিয়ে একটু ঘন করে নিয়ে তার মধ্যে বেশ কিছু কাজু কিশমিশ দিয়ে দিলাম। দিয়ে আর 2-3 মিনিট এটাকে একটু ফুটিয়ে নেব, তাতে কিশমিশটাও একটু নরম হয়ে যাবে, কাজুটাও নরম হয়ে যাবে। তো দেখুন কতটা ঘন করে নিয়েছি। এখানে বলে রাখি, অনেকের পায়েস করার সময় গুড় দিয়ে করলে সেখানে কিন্তু দুধটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু পায়েস ঠান্ডা করে নিয়ে তারপর যদি এরকম গুড়টা ঢালা হয় তাহলে কিন্তু গুড় কখনোই কাটবে না এবং পায়েসটা কিন্তু খুবই সুন্দর তৈরি হবে। তো দেখুন আমি এখানে পায়েসটাকে ঠান্ডা করে নিয়েছি, তারপর গুড় দিলাম। তো এখানে কাটার কোনো সম্ভাবনা নেই, দারুণ স্বাদের পায়েস কিন্তু একদম রেডি। তো এটাকে এবারে এনজয় করুন, পৌষ পার্বণ সবার খুব ভালো কাটুক এই কামনা করি। পরের ভিডিও নিয়ে আবারও ফিরে আসছি।